মিথ্যা বলা সম্পর্কে ইসলামের নির্দেশনা। মিথ্যা কথা বলা ইসলামের বড় গুনাহের কাজ। কুরআন ও হাদিসে মিথ্যাকে স্পষ্টভাবে নিন্দা করা হয়েছে এবং এর জন্য ভয়াবহ পরিণতির কথা বলা হয়েছে। আল্লাহর নিকট অপছন্দনীয় হওয়া। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ মিথ্যাবাদী ও অকৃতজ্ঞকে সৎপথে পরিচালিত করে না। সূরা আজ-জুমার আয়াত 3। আল্লাহ মিথ্যাবাদীদের ভালোবাসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ আছে। যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে এবং যখন আমানত রাখা হয় তখন খেয়ানত করে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অর্থাৎ মিথ্যা কথা বলা মুনাফিকদের অন্যতম বৈশিষ্ট্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা মিথ্যা থেকে বাঁচো, কারণ মিথ্যা মানুষকে পাপের পথে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। মিথ্যা বললে মানুষের আস্থা নষ্ট হয়। ইসলামে একজন মুসলিমের পরিচয় হল সে সত্যবাদী ও আমানতদার ও বিশ্বাসযোগ্য হবে। এ হাদিসে বর্ণিত হয়েছে যে যারা মিথ্যা বলে মানুষের মাঝে ছড়িয়ে বেড়ায় তাদের কবরের মধ্যে শাস্তি দেওয়া হয়। সহিহ বুখারী। মিথ্যাবাদী দীর্ঘস্থায়ীভাবে সত্য গোপন রাখতে পারে না, একসময় ধরা পড়ে যায় এবং অপমানিত হয়। মানুষ তার প্রতি আস্থা হারিয়ে ফেলে। সংক্ষেপে, মিথ্যা বলার পরিণতি আল্লাহর অভিশাপ ও গজব নাজিল হয়। দুনিয়াতে মানুষ বিশ্বাস করে না, সম্মান হারায়, মুনাফিকদের দলে অন্তর্ভুক্ত হয়, কবর ও আখিরাতের শাস্তির মুখোমুখি হয়, জাহান্নামের দিকে ধাবিত হয়। তাই ইসলাম আমাদের সর্বদা সত্য কথা বলার নির্দেশ দিয়েছে। সত্যবাদী মুমিনদের বৈশিষ্ট্য আর মিথ্যা হল কুফর, নিফাক ও গুনাহের দরজা। আল্লাহর ভীতি, তাকওয়া অর্জন করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা। আল্লাহকে ভয় করলে মানুষ মিথ্যা বলার সাহস পায় না। মিথ্যার ক্ষতি মনে রাখা। মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। সহিহ বুখারী ও মুসলিম। মিথ্যা বললে মানুষ বিশ্বাস করে না, অপমানিত হয়। এসব মনে রাখলে অন্তরে ভয় জাগবে। সত্যবাদী লোকদের সঙ্গ করা। ভালো বন্ধু, সত্যবাদী আলেম, ধার্মিক সমাজ, এদের সঙ্গ মিথ্যা থেকে দূরে রাখে। মুখ খোলার আগে চিন্তা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে সে যেন কল্যাণকর কথা বলে, নতুবা চুপ থাকে। সহিহ বুখারী, সহিহ মুসলিম।
প্রয়োজন ছাড়া কথা না বলা আর বললে আগে ভেবে বলা। মিথ্যার পরবর্তীতে বিকল্প ব্যবহার করা। অনেক সময় মানুষ অযথা মিথ্যা কথা বলে এড়ানোর জন্য বরং নীরবতা থাকা, ভদ্রভাবে প্রসঙ্গ পাল্টানো, সত্যকে সুন্দরভাবে বলা, এগুলো অভ্যাস করলে মিথ্যা বলা লাগবে না। প্রতিদিন তওবা ও দোয়া করা। মিথ্যা থেকে বাঁচতে আল্লাহর সাহায্য দরকার। যেমন দোয়া করা যায়, হে আল্লাহ, আমাকে সত্যবাদীদের অন্তর্ভুক্ত করুন। quran o hadith এর তেলাওয়াত করা। যত বেশি আল্লাহর কালাম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়া হবে, তত বেশি অন্তর নরম হবে এবং মিথ্যা বলার প্রবণতা কমে যাবে। সংক্ষেপে করণীয়: আল্লাহকে ভয় করা, মিথ্যার পরিণতি স্মরণ রাখা, সত্যবাদী বন্ধুদের সাথে থাকা, চিন্তা করে কথা বলা, বিকল্প ব্যবহার করা, নিয়মিত দোয়া ও তওবা করা।